হাই, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি পর্ব নিয়ে। তোমরা যদি প্রতিটা উপন্যাসের সব কয়টি পর্ব সবার আগে শুনতে চাও, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আমাদের চ্যানেলটি। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। মিহালের মা ইসরাতুল মিনা মির্জা একটি ছবির ফ্রেম বুকে জড়িয়ে নিয়ে কাঁদছেন। নিজের পরিবারের কথা খুব মনে পড়ছে তার। এভাবে সম্পর্ক ভেঙে না গেলেও পারত, বেশ ভালোই ছিল। কিন্তু ভালোবাসার মানুষকে বেছে নেওয়ার জন্য নিজের পরিবারকে ত্যাগ করতে হয়েছে। নিজের ভালোবাসার মানুষটি যতই তাকে সুখী রাখুক না কেন, পরিবারের অনুপস্থিতি প্রতিনিয়তই তাকে কুকড়ে কুকড়ে খাচ্ছে। না তিনি কাউকে বলতে পারছেন আর না সইতে পারছেন। চোখের পানি বিসর্জন দিতে দিতে চলে গেলেন অতীতের ভাবনায়। ইসরাতুল মিনা মির্জা সবে বয়ঃসন্ধিতে পা দিয়েছে। তার মনে সবে প্রেমের অনুভূতিরা এসে বাসা বাঁধতে শুরু করেছে। যখন থেকে প্রেম কি তা বুঝতে পেরেছিল, তখন থেকেই নিজের ভাইয়ের বেস্ট ফ্রেন্ড মুবিন খানকে তার মনে ধরেছিল। মুবিন খানের হাবভাবেও সে বুঝতে পেরেছিল যে ছেলেটি তাকে ভালোবাসে। তারপর আর কি, যখন ১৭ বছরে পা দিল তখনই দুজনের মাঝে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে গেল। তখন একতরফা ভালোবাসার রূপান্তর নিল দুই তরফায়। তার মানে এই না যে তাদের মাঝে ছুটিয়ে প্রেম চলে, তাদের কেবল দেখা হতো ছাদে দাঁড়িয়ে, আর কথা হতো চিঠি আদান প্রদানের মাধ্যমে। আর চিঠি আদান প্রদানের ডাকপিয়ন ছিল মিনু আর মামুন, মুনভির মা বাবা। আর অন্য যুবালদের চিঠি আদান প্রদান করতে করতে তাদের মাঝেও প্রেমের সম্পর্ক তৈরি হয়ে যায়। মুবিন খান আর শাহরিয়ার মামুন পড়াশোনায় বেশ ভালো ছিল, তারা দুজনে তাই বাহিরে পড়ার জন্য চলে আসেন। কিন্তু বিপত্তি ঘটে তখন যখন ইসরাতুল মিনা মির্জার জন্য ভালো ভালো ঘর থেকে সম্বন্ধ আসা শুরু করে। যেহেতু বাড়ির ছোট মেয়ে এবং বয়স ১৮-তে পা দিয়েছে, তাই তাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে সবাই। অন্যদিকে মিনুরও একই দশা, তারা কেউই পরিবারকে নিজেদের ভালোবাসার কথা বলতে পারেনি ভয়ের কারণে। ইসরাতুল মিনা মির্জা নিজের ভাইয়ের ফোন থেকে মুবিন খানকে কল দিয়ে সবটা জানাতেই সে নিজের বন্ধুকে নিয়ে বাংলাদেশে ফিরে আসে। কিন্তু যেদিন সে বাংলাদেশে আসে সেই দিনই ইসরাতুল মিনা মির্জাকে দেখার জন্য পাত্রপক্ষ এসেছিল। আর মুবিন খান যখন মির্জা বাড়িতে প্রবেশ করে তখন তাকে দেখে ইমরান মির্জা অবাক হয়ে বলল, আরে তুই বাংলাদেশে আসবি আমাকে আগে বলবি না? যাই হোক, আমার বোনকে আজ পাত্রপক্ষ দেখতে এসেছে, আজ কিন্তু তোর কোনো ছুটি নেই, তুই আমাদের বাড়িতেই থাকবি, খাবি। মুবিন খানের চোয়াল শক্ত হয়ে গেল। তার ভালোবাসার মানুষটিকে অন্য কেউ দেখতে এসেছে, এটা তার সহ্য হল না। তার সাথেই দাঁড়িয়েছিল শাহরিয়ার মামুন। সে নীরব দর্শকের মতো সবটা দেখে যাচ্ছিল। বাড়ির সকলে ড্রয়িং রুমে উপস্থিত ছিল। ইসরাতুল মিনা মির্জা যখন সিঁড়ি বেয়ে নামছিল তখন উপস্থিত সবার দৃষ্টি তার দিকে গেল। মুবিন খান কিছুক্ষণের জন্য থমকে গেলেন নিজের ভালোবাসার মানুষটিকে এত মাস পর দেখায়। সঙ্গে সঙ্গে সে নিজের হাত মুষ্টিবদ্ধ করে দিল। ইসরাতুল মিনা মির্জা নীল রঙের শাড়ি পরেছে। তার নীল রংটা ভীষণ পছন্দের। মুবিন খানের সহ্য হল না যে তার ভালোবাসার মানুষ অন্য কারোর জন্য শাড়ি পরেছে। এর সঙ্গে সঙ্গে নিচ থেকে হুঙ্কার দিয়ে বললেন, অন্য কারোর জন্য সাজার কোনো প্রয়োজন নেই মিনু, তুমি সাজলে কেবল আমার জন্য সাজবে, অন্য কেউ তোমার এই সৌন্দর্য দেখার হকদার না, নিজের ঘরে চলে যাও।
ইসরাতুল মিনা মির্জা অবাক দৃষ্টিতে তাকাল মুবিন খানের দিকে। সে জানত না যে আজ মুবিন চলে আসবে। সে যতটা খুশি হয়েছে তার থেকে বেশি অবাক হয়েছে এবং ভয় এসে ঘিরে ধরেছে তাকে। ড্রয়িং রুমে সবাই বসা ছিল, অতিথিরা, তার বাবা, ভাই, সবাই। সে একবার নিজের পরিবারের প্রত্যেক সদস্যের দিকে তাকিয়ে নিজের ঘরের দিকে যাওয়ার জন্য পা বাড়াল। ইমরান মির্জা অবাক দৃষ্টিতে তাকাল মুবিন খানের দিকে। তিনি কিছু একটা আন্দাজ করতে পেরে জিজ্ঞেস করলেন, এইসব কি মুবিন? বাড়িতে আজ একটা অনুষ্ঠান, আমার বোনকে পাত্রপক্ষ দেখতে এসেছে, অবশ্যই পাত্রপক্ষের সামনে সেজে বসবে, তাতে তোর সমস্যা কোথায়? মুবিন খান নিজের প্রিয় বন্ধুর চোখে চোখ রেখে নির্ভয় বলতে শুরু করলেন, ইসরাতুল মিনা মির্জাকে আমি ভালোবাসি, আমি তোর আদরের বোন মিনুকে ভালোবাসি এবং সেও আমাকে ভালোবাসে। তাই অবশ্যই আমি চাইব না আমার ভালোবাসার মানুষ অন্য কারো সামনে সাধুগোজ করে বসুক, এবং এই ভালোবাসার অধিকারে তাকে আমি আদেশ করেছি। হঠাৎ ফোনের রিংটোন বেজে ওঠাতে ইসরাতুল মিনা মির্জার ভাবনায় ছেদ পড়ল। তিনি হতচকে উঠলেন। নিজের চোখের পানি মুছে ফোন হাতে নিয়ে দেখলেন ফোনের স্ক্রিনে মা নাম হেসে উঠেছে। বুঝলেন তার মা কল দিয়েছে। ওড়না দিয়ে চোখের পানি ভালো করে মুছে ফোন রিসিভ করে নিজের মায়ের সাথে কথা বলতে লাগলেন। আসলে মা বলতে তার শাশুড়ি মা কল দিয়েছে, মিহালের দাদি। ইকরা খাবার খেতেই মুনবি তাকে ঔষধ খেতে দিল। ইকরাও লক্ষ্মী মেয়ের মতো ঔষধ খেয়ে নিল। মিহাল আর নীলা মাত্র এলো। নীলাকে দেখেই মুনবি তার কাছে গিয়ে বলল, কাজটা কে করেছে? তোমার সন্দেহ কি ঠিক, নাকি অন্য কেউ করেছে? ইকরাও নীলার দিকে কৌতূহলী দৃষ্টি নিয়ে চেয়ে আছে। নীলা বাঁকা হেসে নিজের ফোন থেকে সিসি ক্যামেরার ফুটেজ বের করে তাদের দুজনকে দেখাল। মুনভি আর ইকরা খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখল। ইকরা তো অবাক হয়ে গেল, এই মেয়েটিকে তো সে জানেও না, তাহলে এই মেয়েটি তার সাথে এমন করল কিছুই বুঝতে পারছে না। সে মুখ ফুটে বলেই ফেলল, আমি তো এই মেয়েটিকে চিনিও পর্যন্ত, আর এমনও না যে এই মেয়েটি আমার ডিপার্টমেন্টের, তাহলে এই মেয়েটি আমার সাথে এমন কেন করল? মুনভি ইকরার কথা শুনে তার দিকে একবার তাকিয়ে তারপর নীলার দিকে তাকিয়ে সবটা বুঝে উঠতে পারল এবং বলল, তার মানে নীলার বলা কথাগুলো একদম সঠিক। এই মেয়েটির নীলার সাথে হস্টিলিটি আছে, তাই নীলার ক্ষতি করতে চেয়েছিল, কিন্তু তোমরা তোমাদের বসার স্থান পরিবর্তন করায় তারা গোলমাল লাগিয়ে ফেলে এবং নীলার পরিবর্তে তোমার ক্ষতি করে।
তখন মিহাল গম্ভীর কণ্ঠে বলল, হ্যাঁ, you are right, but একটা মেয়ে হয়ে কি করে আরেকটা মেয়ের সাথে এমন করতে পারে? How disgusting. Monvi বলল, এই ইউনিভার্সিটির অধ্যাপকের মেয়ে হয়েছে বলে এই ইউনিভার্সিটি কিনে ফেলেছে, ভেবেছে তাকে কিছুই করা যাবে না। নীলা আর ইকরা অবাক হল। তারা জানত না যে এই মেয়েটি এই ইউনিভার্সিটির অধ্যাপকের মেয়ে। দুজনেই একসাথে বলে উঠল, ইয়ে তো লেটেস্ট নিউজ হে। দুজনকে একসাথে একরকম কথা বলতে দেখে মুনভি এবং মিহাল দুজনের দিকে দৃষ্টিপাত করল এবং কিছুক্ষণ সময় নিয়ে তারপর শব্দ করে হেসে উঠল।
আসলে একসাথে চলার সময় কিছু কিছু কথাবার্তা থাকে যা সেম হয়ে যায়, তাই তারা দুজন একসাথে একসঙ্গে একই কথা বলেছে। মিহাল কিছুক্ষণ হাসে, কিন্তু পরক্ষণে মনে পড়ে সে নিজের ভাবভঙ্গি থেকে বেরিয়ে আসছে, অর্থাৎ সে সবসময় মানুষের সামনে নিজেকে গম্ভীর পুরুষ হিসাবে রিপ্রেজেন্ট করে, কিন্তু এই মেয়েটির সামনে বারবার সে দুর্বল হয়ে পড়ছে, আর দুর্বলতার আমকে কোনো শব্দের অস্তিত্ব তার ডিকশনারিতে নেই। তাই সঙ্গে সঙ্গে নিজেকে সামলে মুখে গম্ভীর জয়েনে বলল, তোমরা চাইলে এখন চলে যেতে পারো। নীলা ইকরার কাছে এসে বলল, হ্যাঁ, এখন আমাদের ফিরে যাওয়া উচিত, তুই অ্যাপার্টমেন্টে গিয়ে রেস্ট নিবি। তখনই ইকরা মাথা নাড়িয়ে বলে উঠল, না, আমি এখন যাব না, আমার এখন আগের থেকে অনেকটা বেটার লাগছে, আর তুই তো আছিস আমার সাথে, ভয়ের কোনো কারণ দেখছি না আমি। যেহেতু এতক্ষণ থাকতে পেরেছি আর কিছুক্ষণ না হয় দেখে যাই, যদি খারাপ লাগে তাহলে তোকে বলবো। নীলার কথা বাড়ালো না এই বিষয়, কারণ সে এখন লিসার সামনে যেতে চায়, মেয়েটিকে দু একটা কথা শোনাতে চায়, না শোনাতে পারলেও হাতভঙ্গি দিয়ে কিছু একটা বুঝে আসতে চায়। মুনভি কেবল নিজের কটন ক্যান্ডিকে দেখে যাচ্ছে আর মিহাল নিজের নীলাঞ্জনাকে। ইকরা এবার সামনে দাঁড়িয়ে থাকা দুই পুরুষের দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ আপনাদেরকে আমাকে এতটা সাহায্য করার জন্য, দুঃখিত আমার জন্য আপনাদেরকে ঝামেলায় পড়তে হয়েছে। মুনভি মনে মনে বলল, সরি কেন বলছো কটন ক্যান্ডি, তোমার জন্যই তো আমি অনেকটা সময় তোমার সাথে কাটাতে পারলাম।
আর মিহাল মনে মনে বলল, ঝামেলা হয়নি, উল্টো সুবিধা হয়েছে, আমি নীলাঞ্জনা চেহারাটা দেখতে পারলাম অবশেষে। কিন্তু মুনভি তৎক্ষণাৎ মুখে বলে উঠল, ধন্যবাদ দেওয়ার কিছুই নেই, মানুষই তো মানুষের কাজে আসবে, আর সরি বলার কোনো প্রয়োজন নেই, বিপদ হতেই পারে, কিন্তু আশা করি নেক্সট টাইম থেকে সতর্ক থাকবে আর সবসময় নিজের ফোন নিজের কাছে রাখবে। তারপর নিজের পকেট থেকে নিজের কার্ড বের করে নীলার দিকে এগিয়ে দিয়ে বলল, এই নাও আমার কার্ড, যদি কোনো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে ফোন করবে, আর ইকরাকে নিয়ে কাল আমার হসপিটালে আসবে এবং ভালোভাবে চেক আপ করিয়ে নিয়ে যাবে। নীলা মুনভির হাত থেকে কার্ড নিয়ে মুচকি হেসে ধন্যবাদ জানালো। নীলার মুচকি হাসি যেন মিহালের বুকে এসে লাগল। হৃৎস্পন্দন বেড়ে গেল, এত জোরে জোরে শব্দ হতে লাগল, মনে হচ্ছে পুরো পৃথিবীর মানুষ তার বুকের ধুকপুকানি শুনতে পারবে। নীলা ইকরাকে সাহায্য করল উঠে দাঁড়ানোর জন্য। নীলা হাত ধরে বিছানা থেকে উঠে দাঁড়াল এবং আস্তে আস্তে সামনের দিকে হাঁটতে লাগল তারা দুজন। যাওয়ার আগে নীলা আরেকবার পিছন ফিরে দুজন পুরুষকে ধন্যবাদ জানিয়ে ইকরার হাত ধরে চলে গেল। আর তাদের পেছনে দাঁড়িয়ে থাকা দুই যুবক তাদের যাওয়ার পানে চেয়ে রইল। তারা চলে যেতেই মিহাল মুনভিকে বলল, এই নীলা মির্জাই হল নীলাঞ্জনা। মুনভি যেন আকাশ থেকে পড়ল, চোখ আপনা আপনি বড় হয়ে গেল, সঙ্গে সঙ্গে নিজের বন্ধুর দিকে তাকাল। মিহাল মুনভির কাছ থেকে এমন একটি রিয়াকশনই আশা করেছিল। মুনভি জোরে জিজ্ঞেস করে উঠল, What are you kidding bro? Mihal পকেটে হাত গুজে সিরিয়াস ভঙ্গিতে বলল, তোর সাথে কিডিং করার মতো এত সময় নেই আমার কাছে। আমি যা বলছি তা সত্যি বলছি। এই নীলা নামক মেয়েটি হল নীলা মির্জা, মির্জা পরিবারের একমাত্র মেয়ে আর আমার সেই জাত শত্রু ইরফানের স্ত্রী।
এইবার যেন চক্ষু চড়ক গাছা। একটু আগেই তো ইকরা বলল তারা দুজনেই অবিবাহিত। মেয়েটি আর যাই হোক এই মুহূর্তে মিথ্যে বলবে না, আর মিহালও মিথ্যে বলবে না। মিথ্যে যদি কেউ বলে থাকে তাহলে সেটি বলতে পারে একমাত্র ইরফান। মনভির কাছে বিষয়টা ঘোলাটে লাগল। কিছু তো একটা রহস্য আছে। হয়তো ইরফান মিথ্যে বলেছিল মিহালকে, আর নয়তো কোনো কারণে ইরফানের সাথে নীলার বিয়ে হয়নি। মুনভি যেই না মিহালকে এই কথাটি বলতে দিল, অমনি মিহাল দাঁতে দাঁত চেপে বলতে শুরু করল, তুই বল আমাকে একটা কথা, ইরফানের মতো একজন ব্যক্তি যাকে দেখতে ইঁদুরের মতো লাগে, পার্সোনালিটি একদম বাজে, তার ওপর এক নম্বরের চিটার, বাটপার, লম্পট, মাথায় ঘিলু বলতে কিছুই নেই, রাম ছাগলের সাথে নীলার মতো এত মিষ্টি, স্ট্রং পার্সোনালিটি, অনেস্ট, ইন্টেলিজেন্ট মেয়ের বিয়ে কি করে হলো? আমি থাকলে আরজিও কি বিয়ে কখনোই হতে দিতাম না, কিন্তু বিয়ে হয়েছে তার মানে এই না এমন পাগলের সাথে আমি নীলাকে থাকতে দিব। যেভাবে হোক ইরফানের ব্যাপারে আরও তথ্য বের করে নীলাঞ্জনাকে প্রমাণসহ দিব এবং তাদের দুজনের ডিভোর্স করাবো। নীলাঞ্জনা অনেক বেটার ডিজার্ভ করে নিজের জীবনে।
মুনভি অবাক হয়ে নিজের বন্ধুর কথা শুনছে। মিহালকে কখনই কারো জন্য এতটা পজেসিভ হতে দেখেনি। এই প্রথম কোনো মেয়ের জন্য এতটা পজেসিভ হতে দেখল। মনভির ঠোঁটে বাঁকা হাসি ফুটে উঠল। বেস্ট ফ্রেন্ডের মনে কি চলছে সেটা সে বুঝে ফেলল। মনে মনে বলল, এবার বাছা লাইনে আসো, অবশেষে বগা ফান্দে পড়েছে, এখন কিছুটি কান্দা বাকি। সে ইরফানের কথা শুনে আমাকে থাপ্পড় মারা, তাই না? বেস্ট ফ্রেন্ড মানি বলেই থাপ্পড়ের বদলে থাপ্পড় দেইনি, তার মানে এই না এত সহজে তোকে আমি ছেড়ে দিচ্ছি বন্ধু। আমার থেকে বেশি সে ইরফানকে বিশ্বাস করা, তাই না? এখন দেখাচ্ছি মজা। তুই নিজের মুখেই নিজের ভুল স্বীকার করবি এবং এটাও স্বীকার করবি যে তুই তোর নীলাঞ্জনাকে ভালোবেসে ফেলেছিস। এটাই এই মুভির চ্যালেঞ্জ। কথাগুলো মনে মনে বলে তারপর মিহালকে উদ্দেশ্য করে বলল, আমি নীলা মির্জার সাথে প্রেমের নাটক করার জন্য প্রস্তুত, আর মেয়েটার সাথে প্রথমেই আমার পরিচয় খুব ভালোভাবে হয়েছে, তাই এই কাজটি আমার জন্য সুবিধা হবে। শেষের কথাটি সে নিজের বন্ধুকে খোঁচা দিয়ে বলেছে, কারণ মিহালের সাথে নীলার প্রথম পরিচয় খুবই বাজেভাবে হয়েছে, তাই মনভির সাথে নীলা যতটা মিশতে পারবে ওটা মিশতে পারবে না, তাই এই কথাটি বলল সে। মিহাল ভ্রু কুচকে মুনভির দিকে তাকাল এবং মনে মনে বলল, ব্যাপার কি? আগে তো সবসময় বলতো বিবাজ মেয়ের সাথে প্রেমের নাটক করতে চায় না, অথচ মেয়েটিকে একবার দেখার পরেই তৈরি হয়ে গেল। তাহলে কি মুভি মেয়েটির প্রেমে পড়ে গেল? অবশ্য প্রেমে না পড়ে যাবে কোথায়? আমার নীলাঞ্জনা যে এতটাই পারফেক্ট, এতটাই মায়াবী যে কেউই তার মায়ার আবদ্ধ হতে ব্যর্থ।
বন্ধুরা, কেমন লাগলো এই পর্বটি? কমেন্ট করে জানাতে ভুলো না। খুব শীঘ্রই এই গল্পের নতুন পর্ব নিয়ে হাজির হব তোমাদের মাঝে, তাই এখনও সাবস্ক্রাইব করে না থাকলে দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও।